চোখে দেখা দেখি না তবু, কে জানে যে কথা বলো তাই শুনি তাই, যে কথা বলো তাই শুনি তাই, বুঝি না তবু তার মানে, বুঝি না। কে তুমি
সমাজ কাঁদছে মানুষ। খুব ভালো যাত্রাপালা, আপনারা দেখবেন এবং একটু প্রচার করবেন। উপস্থিত আছেন আমাদের মধ্যে সম্মানীয় সভাপতি মহাশয়, প্রধান অতিথি মহাশয় আছেন, আমাদের নাট্য কোম্পানি খ্যাত ঠাকুরদাস বাবু, আমাদের পিতৃতুল্য, উনি আমার এবছরের অভিনয়ে থাকবেন সারা সিজনটাই। আর মাস্টারমশাই আছেন নকুল প্রামাণিক, অক্টোপ্যাডে আছেন অজিত দাস, আর তবলায় আছেন আমাদের তপনবাবু। সবাইকে এবং আমার যারা এবছরের শিল্পীরা রয়েছেন, সবাইকে আমার বিশ্বজয়ী অপেরার পক্ষ থেকে এবং আমার তরফ থেকে সবাইকে আমার
আমাদের সমবায়ের যারা ডাইরেক্টররাও আজকে এসেছেন এবং পাশাপাশি গ্রামবাসীরাও যারা আছেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর আমি তো সুবক্তা নই, বেশি কিছু বলবো না, তবু আমাদের এই বাংলা সংস্কৃতিতে যে আমাদের এই যাত্রা শিল্পকে বাঁচিয়ে রেখেছেন এনারা, আমাদের বাংলার কৃষ্টি সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা একটা ভালো পদক্ষেপ। এই জন্য ওনাদেরকে আমি খুবই সম্মান জানাই। আর আমি আজকে এই শুভ মহরত অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব গর্ব করি। আরেকবার আমার পক্ষ থেকে এবং সমবায়ের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, প্রণাম, যথাযোগ্য স্থানে নমস্কার জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করলাম।
উপস্থিত বিশ্বজয়ী অপেরা প্রযোজক, পরিচালক এবং কলাকুশলী এবং সেই সঙ্গে যন্ত্রী সংঘ এবং আজকের এই শুভ মহরতের দিন সম্মানীয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়গণকে আমি করন্ডা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের আমার অন্তরে উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করি।
আমাদের ডিরেক্টর বাবু আছেন, উনি যেইভাবে আমাদের কাজ করাবেন আমরা, এবং আমরা প্রতিজ্ঞা করছি যে বিশ্বজয়ী যেন আমরা বিশ্ব জয় করতে পারি। সংসারে, প্রত্যেক সংসারে খুঁটিনাটি কিছু না কিছু হয়েই থাকে, সেটা নিজেদের মধ্যে আমরা যেন মিটিয়ে নিতে পারি, মালিকের কাছে যেন না পৌঁছায়, এটাই সবার কাছে আমার অনুরোধ।
আর পূর্ণিমা ম্যাডাম গত বছর, তারপরে আর একটা সবচেয়ে ভালো, আমি তো দেবযানী ম্যাডামের নাম অনেক আগে শুনেছি, উনি ভালো নৃত্য নির্দেশক এবং আমার উনি অভিনয়ও ভালো করেন।
নমস্কার।
তা আমার খুব সৌভাগ্য যে ওনার সঙ্গে পরিচয় হবে, আমি ওনাকে ডাইরেকশন দেবো, এটা আমার অত্যন্ত ভালো লাগছে। তা আশা রাখি আপনারা সকলে সহযোগিতা করবেন। আমি একজন শিল্পী, তা সহযোগিতা করবেন। আমার নির্দেশনাটাকে যদি বিশেষ কোনো ক্ষেত্রে অসুবিধা মনে হয় আপনারা আমার সঙ্গে সহযোগিতা করবেন। সবাই সহমত পোষণ করে নাটকটাকে সুন্দর করে করবো, এইটুকু বলে আমি আমার।
ও আমার এই সকল সকল অপেরার যেনারা শিল্পী বৃন্দ সবাইকে নিয়ে আমাদের চলতে হবে, আমরা চলব। তবে বেশি কিছু বলে সময় নষ্ট আমি করবো না। দেখানো যেত হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, সে কথা তুমি যদি জানতে। ভালো জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত।
দিশাহারা রাজা, ও পথ খুঁজে ফিরি তাই, বেসাহারা কোথা যায়, তুমি আসো তাই ছুটে যাই। ও জাগ্রত অন্তর স্বামী।
যিনি মানিকবাবু আছেন, ওনার কাছে আমি কাজ করেছি, ওনাকে আজকে আমার শিক্ষা, ওনার কাছ থেকে আমি শিক্ষা পেয়েছি। এবং আমার দাদা মানে আমার বড় ভাইকে যতটা ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসি আমার ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, ওনার কাছ থেকে আমি শিক্ষা পেয়েছি। এবং যার কাছ থেকে আজ না হলেও বিগত 5 বছর 6 বছর যার কলমে আমি অভিনয় করেছি, আমাদের খোকনদা, ওনাকেও আমি সম্মান জানাই। ওনার আশীর্বাদ আমার পাতেও থাকুক, আমার মাথার উপরে চড়ুক, আমি যেন আরো বড় অভিনেতা হতে পারি। এবার বলি, সত্যি কথা বলতে যাত্রা জগৎটা পুনরায় আমাদের লকডাউনের সময় আমরা খুব গভীর তলে তলিয়ে গেছিলাম, যাত্রা জগৎটা মনে হয় আর উঠবে না। যাই হোক, লকডাউন কাটার পর যে যাত্রা জগৎটা এসেছে এখন, এই অর্কেস্ট্রার হাঙ্গামা এগুলো বাদ দিয়ে যাত্রা শিক্ষা, লোকশিক্ষা, এটা নিয়ে মানুষ এবং কমিটি এটা নিয়ে ভাবে। আমি চাই যাত্রাটাকে এই কমিটির যারা আছে যেগুলো।
বছরে আমাদের 1432 সালের যাত্রাপালা জ্বলছে সমাজ কাঁদছে মানুষ, শিক্ষা, এতে একটা শিক্ষা পাওয়া যাবে। বইটার নামকরণ এভাবেই করা হয়েছে। আর আমাদের এবছরের দলের ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় আছেন, ভিলেন হচ্ছে বিদ্যুৎ নায়ক আছেন, নায়কের ভূমিকায় ইন্দ্রনীল কুমার ইন্দ্রনীল, আর নায়িকার ভূমিকায় আছেন মিসেস পেখম। ওনাদের অভিনয় খুব ভালো লাগবে আপনাদেরকে। 1432 সালে বিশ্বজয়ী অপেরা বিশ্বজয় করবে আপনাদের আশীর্বাদ থাকলে, এটা আমরা আশা রাখছি। অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে ভালোই একটা সাড়া পাওয়া যাবে, কারণ নামকরণটা জ্বলছে সমাজ কাঁদছে মানুষ, একটা নামকরণের উপর একটা মানুষের একটা সাড়া পড়ে গেছে যে হ্যাঁ, যাত্রা নাটকের মধ্যে কিছু একটা আছে, আপনারা দেখবেন বা আপনারা দেখে আরও প্রচার করবেন অন্যের হাতে হাত মিলিয়ে আমাদের যাত্রা যাতে আরও মানে 100-র জায়গায় আরও হচ্ছে যে বেশি যাতে হয়, আপনারা সেইভাবে আমাদেরকে বলবেন এবং আমাদের দল বুকিং করবেন। আমাদের দল বুকিং করার নম্বর, মোবাইল নম্বর 9734846401, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন সরাসরি।
আমি আশা রাখছি আগের বছরের তুলনায় এবছর ভালোই সাড়া পাবো। আমি এই বিশ্বজয়ী অপেরার ম্যানেজার প্লাস অভিনেতা, তাই আপনাদের সবাইয়ের আশীর্বাদ আমাদের উপর ঝরে পড়ুক, এটুকু আমি। হ্যাঁ, কাহিনী যে অনুপাতে আছে আমাদের বইয়ে, নাটকের মধ্যে যে লোকশিক্ষা হয়, যেটা শ্রীরামকৃষ্ণদেব বলে গিয়েছেন, তো এবছর আমি মনে করি নাটকের মধ্যে লোকশিক্ষাটা নিশ্চয়ই পাবেন আপনারা।
যোগাযোগ করতে গেলে কোথায় যোগাযোগ?
আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে প্রথম নন্দকুমারে আমাদের অফিস আছে, বাঁকুড়া, রানীগঞ্জ, বেলদা, পুরুলিয়া, এবং সরাসরি বুকিং করতে পারেন। আমাদের নাম্বার ইতিমধ্যে আমাদের যে দলের প্রযোজক উনি বলেছেন ওই নাম্বারে। দলের জন্য তো পরিশ্রম করতেই হবে, পরিশ্রম না করলে তো সাফল্য পাওয়া যাবে না। যে কারণে দলের জন্য প্রত্যেকটি শিল্পীকে, আমাদের দলের কর্ণধার বলুন, ম্যানেজার বলুন, বা দলের যিনি অফিস ম্যানেজার, আমাদের প্রত্যেককেই খাটতে হবে, কায়িক পরিশ্রম করতে হবে, তা নাহলে তো দল পরিচালনা করা সম্ভব নয়। অনুপম মাইতি।